কে কে এখানে?
আমি আমি রুশো।
আপনি এখানে কি করছেন?
এমনি। তো তুমি ক্লাসিক্যাল প্র্যাকটিস করো?
মাঝে মাঝে। কেন?
এমনি। To be honest, I am not into classical stuff, but তুমি অসাধারণ।
শুক্রিয়া শুক্রিয়া। আচ্ছা আসি তাহলে।
আচ্ছা শোনো, এভাবে কাউকে কখনো বলিনি, বাট আমার ফিলিংস আটকে রাখতে পারি না আমি। আমার ভালো লাগে তোমাকে।
আসলে ফিলিংস আমিও আটকে রাখতে পারি না, আমারও তোমাকে ভালো লাগে।
মান সম্মান যা ছিল সবই শেষ।
আহ, তুমি থামবা?
আর থামাও না আমার, আমার এক কথা থামাইবা বলো? এর থেকে যদি বনির সাথেও বিয়ে দিতা তাও একটা কথা ছিল। তুমি বল, তোমার এই মেয়েকে কে বিয়ে করবে?
আমি করব।
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলি কি বলছো? তুমি তো হিমিকে।
আপনি থামেন। আপনি যে ওর সাথে সবসময় বাজে ব্যবহার করেন, ওর দোষটা কোথায়? ও তো আপনার কোনো ক্ষতি করে নাই কখনো, বরং আপনাকে নিজের মায়ের মতো ভালোবাসছে। আর কাকে কি বোঝাচ্ছি আমি? আপনার মতো মহিলার সাথে কথা বলতে আমার লজ্জা হচ্ছে।
এক মিনিট, আমার মায়ের সাথে এভাবে কথা বলার রাইট আপনাকে কে দিল? আর আপনাকে কেই বা বললো আপনি আমাকে বিয়ে করতে চাইলেই আমি আপনাকে বিয়ে করব? কি মনে করেন নিজেকে আপনি? হ্যাঁ বাবা, এটা আমার জীবন আর আমার সিদ্ধান্ত।
ইয়া।
তুমি নিচে এসব কেন বললা আমি ঠিক বুঝলাম না।
না বোঝার মতো তো কিছু বলিনি।
তার মানে তুমি আমাকে বিয়ে করতে চাও না?
এক কথা আর কতবার বলবো?
তাহলে সেদিন কেন তুমি বললা তোমারও আমাকে ভালো লাগে?
ভালো লাগা আর ভালোবাসা এক না। আর কাউকে ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না?
হ্যাঁ, তাহলে হয়তো আমারই বুঝতে ভুল হয়েছে।
হতে পারে।